প্রিয় বাংলাদেশবাসী, আমি সকলকে আজকে আসলে আমার ভাষা নেই যে অল্প কিছুক্ষণ আগে 10টা 39 মিনিটে বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাওয়া যেই ভূমিকম্প, সেই ভূমিকম্পের এই বর্ণনা যদি আমি দিতে চাই তাহলে আমি আসলে আমার বুক কাঁপছে এখনও। আমি শুয়েছিলাম খাটে, কিন্তু আমার কাছে মনে হলো যে আমার পাশের যে বিল্ডিংটা রয়েছে এই বিল্ডিংটা হয়তো আমার বিল্ডিংয়ের উপর পড়ে গেছে। কিন্তু যখন আমি ঘর থেকে বের হলাম তখন দেখলাম যে শত শত মানুষ, হাজার হাজার মানুষ রাস্তায় চিল্লাচিল্লি করছে আর নেমে পড়ছে রাস্তাঘাটে। আসলে আমাদের এই ঢাকা সিটি সহ বাংলাদেশকে বাঁচাতে হলে আমাদের যে এই দেশের যে আয়তনের তুলনায় আমাদের যে আপনার বাড়ি ঘরগুলো যেভাবে তৈরি হচ্ছে, অট্টালিকা, বড় বড় অট্টালিকাগুলো তৈরি হচ্ছে, এটা আসলে ভয়ঙ্কর একটি বিষয়। আমি আমার বাস্তব যেই জিনিসটা সেটা হলো ঢাকা মহানগর পুরো অঞ্চলটাতে যেভাবে আপনার সুউচ্চ বিল্ডিংগুলো তৈরি করা হচ্ছে একেবারেই অপরিকল্পিতভাবে, দেখা যাবে এক সময় আমাদের এই ঢাকা সিটিটা এই আপনার ভারসাম্যহীনতা, যে ভারসাম্য সেটা বজায় না রাখতে পারে। দেখা যাবে এইরকম এমন একটা ভূমিকম্প, আজকের যে ভূমিকম্পটা, এটা তো এই আমার মনে হয় না যারা এখন জন্ম বড় হয়েছেন কিংবা 80-90 বছর বয়স তারাও হয়তো এত বড় ভূমিকম্প আর দেখিনি। আজকের ভূমিকম্পটা ছিল অত্যন্ত ভয়ানক। এই মুহূর্তে বিদ্যুৎ নেই, নেট নেই, যার কারণে আমরা আমাদের প্রতিবেশী অঞ্চলগুলোর সাথে কোনো খবর আদান প্রদান করতে পারছি না। তারপরও আমরা মনে করি আল্লাহ তাআলা আমাদেরকে যারা বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন এবং আমাদের বাংলাদেশে সহ ভূমিকম্প এরিয়ায় যতগুলো অঞ্চল রয়েছে সবাই বেঁচে থাকুক, সুস্থ থাকুক এবং নিরাপদ থাকুক, এটাই কিন্তু আমরা চাই। কিন্তু আজকে এই ভূমিকম্পের যে মাত্রা ছিল সম্ভবত 7-এর উপরে, এটা সরি এটা আমি বলতে পারছি না, তারপরও মনে হচ্ছে আজকের ভূমিকম্পটা অত্যন্ত ভয়ানক একটি ভূমিকম্প। এরকম ভূমিকম্প যদি আমার মনে হয় না যে ঢাকা সিটিতে এই শতকরা 20টি বাড়ি আপনার স্থায়ী হয়ে থাকবে। আজকের ভূমিকম্পে ভেবেছিলাম যে হয়তোবা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও আমি ঢাকা মহানগর উত্তরের একেবারে শেষ প্রান্ত 44 নং ওয়ার্ডে আমরা বসবাস করি। এই অঞ্চলে খুব বেশি একটা ক্ষতি হয়নি, কিন্তু অনেক দোকানপাটের মালামাল কিংবা বাড়ির আসবাবপত্র উল্টে, তারপর আপনার মনে করেন যে বিভিন্ন এই বিল্ডিংয়ের মালামাল নিচে পড়ে গেছে, এরকম বহু ঘটনা আমাদের অঞ্চলেও হয়েছে। কিন্তু মানুষ এতটা ভয় পেয়েছে আজকের এই ভূমিকম্পে। এই ভূমিকম্পটা মনে হয়েছিল যে একটা কেয়ামতের সমতুল্য একটি বিষয়। আল্লাহ জানেন যে কেয়ামত যে এর চাইতেও অনেক ভয়াবহ হবে। হয়তো আমরা মরে যাওয়ার আগেই কেয়ামতের কিছুটা নমুনা দেখলাম আজকে, যে হাজার হাজার মানুষ তিনতলা, চারতলা, পাঁচতলা থেকে আপনার মানে চিৎকার করতে করতে নেমে আসছে। এটা ছিল অত্যন্ত ভয়ঙ্কর একটি বিষয়। এই ভূমিকম্প যদি, আজকের এই ভূমিকম্পটা যদি ভবিষ্যতে আবার হয়, আমার মনে হয় না ঢাকা সিটিতে এই শতকরা 20টি বাড়ি আপনার থাকবে। আমরা আল্লাহর কাছে দোয়া চাই যে এবং আমাদেরকে যাতে একেবারে আপনার নিরাপদে রাখেন। আর যারা আজকের এই ভূমিকম্পের আপনার সাক্ষী হলেন, তারা যেন ভবিষ্যতে বাড়িঘর করতে গেলে, বাড়িঘর করতে তারা রাজুকের পরামর্শ নিয়ে কিংবা ভালো ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে যাতে এই বাড়িঘরগুলো স্থাপনা তৈরি করেন। আজকে আসলে আজকে আমার ভাষা নেই, কারণ আমি খুব ভয় পেয়েছিলাম যে কি হতে যাচ্ছে, কি হচ্ছে। আমি দৌড়ে কোনো মতে ঘর থেকে যখন বের হলাম, তখন দেখলাম যে শত শত হাজার হাজার মানুষ রাস্তায় নেমে পড়েছে। এই বিষয়টা জানি না ঢাকা সিটি যারা পুরান ঢাকায় বসবাস করেন আছেন তাদের অবস্থা কি হবে, তারা কি অবস্থায় আছে আমরা জানি না, যেহেতু এই মুহূর্তে নেট নেই, বিদ্যুৎ নেই, যার কারণে আমরা খবর নিতে পারছি না, নিউজ দেখতে পারছি না। তবে আমরা মনে করব ভবিষ্যতের আপনারা নিরাপদ আবাসন ভূমি তৈরি করবেন এবং যারাই বড় বড় অট্টালিকা তৈরি করার চিন্তা ভাবনা করবেন, অবশ্যই সরকারি যে অনুমোদিত যেই প্ল্যান আছে সেই প্ল্যান অনুযায়ী বাড়িঘর করবেন, যাতে কোনো প্রকার এই ভূমিকম্পে যাতে কারো ধস না নামে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।